হ্যালো বন্ধুরা, রাজারাম গিরি ইউটিউব চ্যানেলে আবার সবাইকে স্বাগতম। আবার নতুনভাবে নতুন কিছু শুরু করতে চলেছি, অনেক কিছু জ্ঞান অর্জন করলাম, তারপরে তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করতে চলেছি। আশা করি থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেই গেছো। এবার থেকে এই চ্যানেলে আমি লাভ অ্যাডভাইস বা relationship advice দেবো এবং কোচিং দেবো তোমাদেরকে, কেমনভাবে তোমরা কেরিয়ারে গ্রোথ করতে পারো, কেরিয়ার গ্রোথ এবং লাভ অ্যাডভাইস, এই নিয়ে এবার এই চ্যানেলটা শুরু করলাম। এবার নতুনভাবে আমি এইভাবে ইউটিউবে ভিডিও শুরু করব। তো কেমন লাগলো আমাদের উদ্যোগ? আমার এই উদ্যোগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্রথমে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তারপরে এই ভিডিওটা তোমাদের পুরোটা দেখে বুঝতে হবে যে ভিডিওটা কেমন হচ্ছে, আর আমাদের কমেন্টে জানাতে হবে আমার কোনো ভুল ত্রুটি থাকলে, আর তোমাদের কোনো অ্যাডভাইস দেওয়ার থাকলে তোমরা আমাকে দিতে পারো। পুরো একদম গ্রামের মধ্যে আমি আছি এখন। আমি এখন আমার গ্রামে চলে এসেছি, গ্রামের ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি। তা এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করি যে আজকের যে টপিক, তোমাদের একটা মেয়েকে বা তোমাদের একটা ছেলেকে ভালো লেগেছে, কিন্তু তোমরা তাকে বলতে পারছো না বা কি করে বলবে সেটাই বুঝতে পারছো না। আজকে আমি বলবো যে কি করে বলবে সেইটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো ভাই, প্রথমত বলি, নিজের কেরিয়ার মোস্ট ইম্পর্টেন্ট। কখনো নিজের কেরিয়ার বাদ দিয়ে কোনো মেয়েকে ভালোবাসতে যাবে না। তাহলে তোমরা বলবে কেরিয়ার আর ভালোবাসা কি একসঙ্গে করা যায় না? হ্যাঁ ভাই, করা যায়, তবে সেটা যদি সঠিক মানুষের সঙ্গে হয়। এবারে তোমরা বলবে ভাই সঠিক মানুষ চিনব কী করে? সঠিক মানুষ চিনব কী করে? সেই সঠিক মানুষ চেনার অনেক উপায় আছে, কিন্তু আমরা প্রথমত যেই কাজটা করি, আমি তুমি বা সবাই যেটা করে, যে আমাদের জীবনে প্রথম মানুষ যেটা আছে সেটা ভুল মানুষ আছে, কিন্তু কিছু কিছু ভুল করা ভালো। সেই মানুষটা আমাদের জীবনে আসে বলেই আমরা হয়তো শিখতে পারি অনেক কিছু, অনেক কিছু জানতে পারি। তো তোমরা কেমনভাবে লাইফে এগোবে, তোমাদের কেরিয়ারের পাশাপাশি তোমাদের ভালোবাসার মানুষটাকে তোমরা যে এখন কলেজে পড়ছো, স্কুলে পড়ছো, আমি প্রথমত বলবো 12 পাস করার আগে কখনো ভালোবাসার দিকে এ করবে না। হ্যাঁ ভালো লাগে, তার সঙ্গে ভালো বন্ধুত্ব সম্পর্ক গড়ে তোলো, কিন্তু কখনো তাকে ডাইরেক্ট গিয়ে তুমি তোমার ভালোবাসার প্রস্তাব দেবে না। কারণ একটা জিনিস বলে দিই, যখন তুমি তাকে ভালোবাসার প্রস্তাব দিয়ে দেবে না, পরে পরে সেই রিলেশানটা তোমাকে আগে বন্ধুর মতো রিলেশান তৈরি করতে হবে, যাতে তাকে তুমি বলতে পারো। হ্যাঁ আমি জানি বন্ধুত্ব আর ভালোবাসা এক নয়, কিন্তু বন্ধুত্ব থেকেই ভালোবাসা তৈরি হয়। যদি তুমি ডাইরেক্ট তাকে গিয়ে ভালোবাসার প্রস্তাব দিতে যাও না, সে কখনোই তোমাকে মানবে না। আর সত্যিই আমার থোবড়া, তোমার থোবড়া, যার থোবড়া যতই ভালো হোক, ভালোবাসার বা প্রেমের প্রস্তাব দিতে হিম্মত লাগে বুকে, বুঝলে ভাই? যেটা আমাদেরকে তৈরি করতে হবে। প্রথমে অবজার্ভ করবে সেই মেয়েটা কি তোমার প্রতি ইন্টারেস্ট আছে কি না, কী কী সাইনের প্রতি। তাকে প্রথমে তুমি কিছু খাতা চাইলে বা তাকে তুমি একটা টেস্ট করলে, কী রে কবে পড়তে যাবি, কী রে কখন পড়তে যাবি, সেরকমভাবে যদি তোমার ক্লাসমেট হয়। আর যদি তোমার ক্লাসমেট না হয়, তার পাশের মানুষটা মানে তার বান্ধবীকে পটানোর চেষ্টা করো। তার বান্ধবী যদি তুমি পটাতে পারো, সেইখান থেকে একটা তোমার পথ খুলে যাবে, ঠিক আছে? তো আর বলবো ভাই, নিজের কেরিয়ারটাকে আগে তৈরি করো। আর যদি তোমার ভালোবাসার মানুষকে তুমি পছন্দ হয়েছে কিন্তু বলতে পারছো না, বলবো ভাই আগে পরীক্ষাটা দাও ভালো করে। যদি তুমি কলেজে পড়ছো, এ করছো, পরীক্ষাটা শেষ হয়ে গেলে ডাইরেক্ট গিয়ে বলে দাও। আর নাই তো বলবে না, আর তো কিছু বলবে না। আর কখনো একটা মানুষ যদি তোমাকে বলে দিই না বলে দেয়, তাহলেই তোমার কিন্তু সব শেষ নয়, এটা তুমি মনে রাখবে। হয়তো তুমি তাকে অ্যাপ্রোচ করেছো, সে হয়তো তোমাকে না বলে দিয়েছে, তুমি তার ক্ষতি করবে বা তুমি নিজের ক্ষতি করবে বা খাওয়া দাওয়া বন্ধ করে দেবে বা সেই মানুষটাকে না পেলে বলে তোমার রাতে ঘুম হবে না, এগুলো কিন্তু কোনোটাই ঠিক নয় ভাই। কারণ ওই মানুষটা তোমাকে না বলে দিয়েছে বলে এটা তোমার যে কোনো কিছু ভুল হবে সেটা কিন্তু নয়। তারও একটা চয়েস আছে, সে তোমাকে না বলতেই পারে, তারও একটা ভালো দিক আছে বা তারও ভালো লাগা আছে। তুমি তাকে হ্যাঁ বলতে পারো, তোমার তাকে ভালো লাগতে পারে বলে তারও যে তোমাকে ভালো লাগবে সেটা কিন্তু নাও হতে পারে। তাই তাকে যদি তুমি সত্যিকারে ভালোবাসো, তার ভালো লাগাকেও সম্মান দেবে, তাকে তুমি জোর করবে না। সে যদি তোমাকে ভালোবেসেছে, তুমিও তাকে তার যে ডিসিশান হবে সেটা সম্মান দাও। আর যারা তুমি যদি তোমাকে যে প্রপোজাল দিচ্ছে, আমি তার দিক দিয়ে একটা কথা বলছি, তুমিও কিন্তু কাউকে অপমান করবে না। তোমার রিজেকশানটাও হবে সম্মানের সহিত, এবং তোমার রিজেকশানটার মধ্যেও তোমার কথার মধ্যেও থাকবে মাধুর্যতা, যে মাধ্যমে তার ক্ষতি হবে না। হ্যাঁ ভাই, তোমার কেরিয়ার সবার আগে। যদি ভালো লাগে মেয়েটাকে ডাইরেক্ট গিয়ে বলে দাও। হ্যাঁ নাও বলতে পারে, তাও তোমার যেন কেরিয়ার না ঠিক হয়, তোমার জন্য ঠিক কেউ না কেউ আছে ভাই, তুমি কেউ না কেউকে ঠিক পাবে, শুধু অপেক্ষা করে যেতে হবে। আর লাভ অ্যাডভাইসের আরও অনেক কিছু প্রশ্ন তোমাদের মনের মধ্যে থাকতে পারে, যেগুলো তোমাদের এই কমেন্ট সেকশানে বলে দিতে হবে। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, সব বন্ধুবান্ধবদের শেয়ার করতে হবে। অনেক আরও ভালো ভালো কন্টেন্ট আসবে লাভ বিষয়ে, রিলেশনশিপ বিষয়ে, কেরিয়ারের বিষয়ে, অনেক অনেক তোমাদের কেরিয়ারের যত কিছু তোমাদের লাইফের সমস্যা আছে, all over your problem in your life, সব সলিউশান আমি তোমাদেরকে দেবো। সব সলিউশান আমি এক্সপার্টদের কাছ থেকে শিখবো, সেগুলো তোমাদের কাছে আমি তুলে ধরবো। আমি যত জ্ঞান অর্জন করেছি এখনও পর্যন্ত সব জ্ঞান তোমাদের মধ্যে ঢেলে দেবো। শুধু তোমাদের কী করতে হবে, চ্যানেলটাকে ভালোবাসতে হবে, আমার ভিডিওগুলোকে ভালোবাসতে হবে, আর ভিডিওগুলোকে তোমাদের দেখতে হবে, প্রচুর প্রচুর শেয়ার করতে হবে। আজকের মতো এখানেই, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় গীতার জয়, এই বলে আমি আজকে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার সঙ্গে দেখো, জানি তোমরা আমার সঙ্গেই থাকবে। রাধে রাধে।